গাজওয়াতুল হিন্দ ভারত পাকিস্তান যুদ্ধের মাধ্যমে কি শুরু হবে, এ ব্যাপারে আপনাদের সামনে আজকে কিছু সংখ্যক বিশ্লেষণ করব এবং ব্যাখ্যা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা শুনবেন, শোনার পরে আপনারা মন্তব্য করবেন যে আমার কথা ঠিক আছে কিনা। দেখেন, গাজওয়াতুল হিন্দ হবে এবং কখন হবে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে স্পষ্ট আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অচিরেই হিন্দুস্তানের যুদ্ধ হবে। এমনকি তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অচিরে হিন্দুস্তানের যুদ্ধ হবে, ওই যুদ্ধের মাঝে মুসলমানরা বিজয়ী হবে। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলমানরা যে সময় বিজয়ী হবে, আমি যদি ওই যুদ্ধ পাই তাহলে আমার জান মাল সম্পূর্ণ ওই যুদ্ধের জন্য শেষ করে দিব। কারণ ওই যুদ্ধের ফজিলত এত বেশি, ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে যদি সে সেখানে গিয়ে শহীদ হয় তাহলে সর্বোত্তম শহীদ হবে। আবার যদি বিজয়ী হয়ে ফিরে আসে তাহলে গাজী হিসাবে ফিরে আসবে এবং জান্নাতের তার সার্টিফিকেট হয়ে যাবে। এই জন্য ওই যুদ্ধের অংশগ্রহণের ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যধিক আগ্রহী ছিলেন। এবং অনেকে বলে এই যুদ্ধটা নাকি হয়ে গেছে, মুহাম্মদ বিন কাসেম যে সময় সিন্ধু বিজয় করেছেন ওই যুদ্ধটাই নাকি হিন্দুস্তানের যুদ্ধ, অনেকেই মুহাদ্দিসগণ বলেন। কিন্তু আবু হুরায়রার এই গাজওয়াতুল হিন্দের হাদিসের সাথে আরেকটা হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত আছে, তো ওই যুদ্ধের পরে যুদ্ধ যারা করবে তারা বিজয়ী হবে, বিজয়ী হয়ে হিন্দুস্তানের বিভিন্ন রাষ্ট্রপ্রধান যারা কাফের থাকবে তাদেরকে শিকল ভেদে তারা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে শামে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে সেখানে ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হবে। যে ঈসা ইবনে মারিয়াম কিয়ামতের আগে আগমন করবেন, ওই ঈসা আলাইহিস সালামের সাথে হিন্দুস্তানের বিজয়ী মুসলিম বাহিনী তারা যায় সাক্ষাৎ করবে। তাহলে মুহাম্মদ বিন কাসেম যে যুদ্ধটা করেছেন সেটা তো আর ঈসা ইবনে মারিয়ামের সাথে সাক্ষাতের কোনো সিস্টেমই নাই। সুতরাং এখনও যেহেতু ঈসা ইবনে মারিয়াম আসে নাই, ঈসা আলাইহিস সালাম আসে নাই, সুতরাং এই যুদ্ধটা এখনও সামনে আসে বোঝা যায়। কোন সময় গাজওয়াতুল হিন্দ হবে এবং গাজওয়াতুল হিন্দ কখন শুরু হবে, এটা কি ঈসা আলাইহিস সালাম আসার পরেই শুরু হবে নাকি ঈসা আলাইহিস সালাম আসার আগে শুরু হবে? বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে এবং গবেষণা করে হাদিস বর্ণনা থেকে, ইতিহাস থেকে যে উপলব্ধি করা হয় এবং মুহাদ্দিসিনে কেরামের বিশ্লেষণ থেকে যতটুকু বোঝা যায় সেই বোঝার প্রেক্ষিতেই এতটুকু বলা যায় যে ওই যুদ্ধটা ইমাম মাহদী আলাইহিস সালামের সময় হবে। আর ইমাম মাহদী আলাইহিস সালামেরও 7 বছর পরে ঈসা ইবনে মারিয়াম আসবে, আর ওই গাজওয়াতুল হিন্দটা হবে মাহদী আলাইহিস সালামের সময়। তাহলে গাজওয়াতুল হিন্দ মাহদী আলাইহিস সালামের সময় হবে, শুরু হবে কখন? অনেকেই বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন গাজওয়াতুল হিন্দ এটা শুরু আগে থেকেই হবে, অল্প অল্প করে যুদ্ধটা চলতে থাকবে। যখন ইমাম মাহদী আলাইহিস সালাম দুনিয়াতে আত্মপ্রকাশ করবেন তখন এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধটা প্রচুর আকার, ব্যাপক আকার পারমাণবিক অস্ত্রের যুদ্ধ শুরু হয়ে যাবে।
ওই সময় কোটি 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 মুসলমান মারা যাবে, কোটি কোটি অন্য অন্য ধর্মের লোক মারা যাবে, মিসমার হয়ে যাবে। এখন তাহলে বর্তমানে যে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ শুরু হয়েছে, অনেক বিশ্লেষক বলতেছে এখান থেকেই গাজওয়াতুল হিন্দের সূচনা শুরু হয়ে গেছে। অনেকে বলেন যে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ যে ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এই যুদ্ধটার রেশ ধীরে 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 লম্বা হতে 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 এক পর্যায়ে এটাই গাজওয়াতুল হিন্দ মহা মালহামা যেটা আছে, ওই মালহামার রূপ ধারণ করবে। এই বিশ্লেষণটা অনেকেই বলেন, অনেকে এভাবে বিশ্লেষণ করেন। কারণ গাজওয়াতুল হিন্দ শুরু হবে এই মুসলমান এবং কাফেরের মাঝে। এখন বর্তমানে পাকিস্তানের মুসলিম বাহিনীর সাথে কিন্তু ভারতের হিন্দুস্তানের কাফের বাহিনীর যুদ্ধ হচ্ছে, এবং এই যুদ্ধের ব্যাপারে ভারতের তারা সেনাবাহিনী এবং মন্ত্রণালয়ের পক্ষ থেকে তারা এই অলরেডি বিবৃতি দিচ্ছে যে এটা পারমাণবিক যুদ্ধের রূপ নিতে পারে। আবার পাকিস্তান থেকেও বিবৃতি দিচ্ছে এটা পারমাণবিক যুদ্ধের বিবৃতি, পারমাণবিক যুদ্ধ তারা করবে, এই আগ্রহ প্রকাশ করছে। যদি এমনই হয় তাহলে এই যুদ্ধ আর নর্মাল কোনো যুদ্ধ থাকবে না, এই যুদ্ধের ক্ষেত্রে সারা বিশ্ব জড়িয়ে পড়বে। যদি ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধ পারমাণবিক যুদ্ধের রূপ নেয়, তাহলে যখন সারা বিশ্বে এই যুদ্ধের একটা আবহ ছড়িয়ে পড়বে, তখন সাধারণ কোনো যুদ্ধ থাকবে না, ছোট কোনো মালহামা থাকবে না। তখন স্পষ্ট হয়ে যাবে যে হাদিসে বর্ণিত ইমাম মাহদী আসার আগে যে গাজওয়াতুল হিন্দ শুরু হবে সেটাই হয়ে গেছে, এটা স্পষ্ট প্রমাণিত হবে। এজন্য এই কথাটা একেবারে ফেলে দেওয়ার মতো নয় যে এই যুদ্ধটাই ধীরে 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 গাজওয়াতুল হিন্দের দিকে রূপ নেবে। যেই যুদ্ধের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, যেই যুদ্ধে অংশগ্রহণ করলে উত্তম শহীদ হবে এবং যারা বিজয়ী হবে এবং তারা জাহান্নাম থেকে মুক্তির সনদ পেয়েই বিজয়ী হবে। এবং এটাও বলা আছে যারা এই যুদ্ধে অংশগ্রহণ করবে না, পলায়ন করবে, তাদের আমলনামা মুনাফিকের খাতায় লিখিত হয়ে যাবে। বিভিন্ন হাদিস বিভিন্নভাবে বর্ণনা করেছেন। এজন্য আমাদের এখনো সতর্ক হওয়া উচিত, এখনই আমাদের মানসিকভাবে প্রস্তুত থাকা উচিত।